হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার ছোট্ট একটা বাগানের পরিচয় করাবো। চলো আমার ছোট্ট একটা বাগান দেখা যাক। আমার বেসিক্যালি আমার কোনো বাগান নেই, তবুও আমি একটা নিজের মনের মতো করে একটা বাগান বানিয়েছি। চলো আমাদের বাগানে তোমাদের সবাইকে স্বাগত। চলো বাগানটা শেয়ার করা যাক। তার আগে বলো আমাকে কেমন লাগছে। আমি রিলস বানাচ্ছিলাম, কমেন্ট করতে ভুলো না আমাকে কেমন লাগছে, ঠিক আছে? এই দেখো আমার বাগানটা সুন্দর করে ঘেরা আছে। চলো যাওয়া যাক, চলো দেখা যাক আজকে আমার বাগানে আমি কি কি লাগিয়েছি। এই দেখো ছাগলে খেয়ে যায় তো, ওই জন্য এটা দেখিয়ে দেওয়া হয়েছে। এই দেখো আমার ছোট্ট একটা লঙ্কা গাছ। এই দেখো আমার লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, দেখেছো আমার লঙ্কা গাছ এটা কিন্তু। হ্যাঁ চলো এবারে আমার একটা কুমড়ো গাছ দেখায়। এই দেখো গাইস, কুমড়ো গাছটা এটুকু হয়েছে, ঠিক আছে? আর একটা আমার কুমড়ো পেঁপে গাছ আছে, চলো পেঁপে গাছটার সাথে তোমাদের দেখানো যাক। এই দেখো পেঁপে গাছটা। সো এটাই হচ্ছে আমার বাগান। আরো কলা গাছ, দাঁড়াও বোঝা যাচ্ছে না। ও এবার এবার ভালো দেখা যায়, দেখতে পাচ্ছ একটা গাছে কিন্তু একটা কলা হয়েছে, ঠিক আছে? বোঝা যাচ্ছে না বেশ। ও নো, কিস ভিডিও বানাচ্ছিলাম। সো খুব ভালো লাগছে ভিডিও বানাতে, আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। I think কি বলবো, মানে সত্যি খুশি হবো। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, এভাবে তোমরা আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর শেয়ার করতে ভুলো না ভিডিওটাকে। আর যাওয়ার সময় কেউ রাধে রাধে বলতে ভুলো না, একবার বলে যেও প্লিজ, রাধে রাধে। চলো তো দেখা যাক আমার বাবা এটা কি করছে, ও মনে হয় ঘুমের থেকে উঠে পড়েছে। চলো তো দেখা যাক। ভিডিও বানাচ্ছিলাম, তারপরে এখন দেখি বাপরে দুটো বেজে গেছে। আমি যেন কখন রেডি হয়েছি, মানে কখন থেকে ভিডিও বানাচ্ছি। আমি প্রায় এক দেড় ঘন্টা ধরে ভিডিও বানাচ্ছি। তারপরে ভিডিও বানিয়ে একেবারেই ফ্রেশ হলাম। মানে ফ্রেশ বলতে এখনও কাপড় চোপড় ছাড়িনি, সো আমরা কাপড় চোপড় ছাড়বো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, এখনও বাকি আছে। ও দেখো আমার বাবানটা ঘুমের থেকে, এই বাবা কেমন করে শুয়ে আছে দেখো গাইস, ওই দেখো কেমন করে শুয়ে আছে দেখো, আমার মামামটা কিভাবে শুয়ে আছে দেখেছো? ও ও এই যে বেশ আমার সব কাজ হয়ে গেছে, এখন খালি স্নানটা বাকি আছে, স্নান করবো, পুজো দেবো, আর কোনো কাজ নেই। সব কাজ দেখতে পাচ্ছ হয়ে গেছে, সব আমার গোছানো গোছানো হয়ে গেছে বেশ। এখন খালি স্নান করবো। চলো টাটা, রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।